নমস্কার বন্ধুরা, bortoman khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে পুনরায় অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে আজ ও আগামীকাল কিন্তু থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা। আমাদের দক্ষিণবঙ্গের কোন কোন জেলার ওপর থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, উত্তরবঙ্গের কোন কোন জেলার ওপর থাকছে ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলায় থাকছে হলুদ সতর্কতা, কোন কোন জেলায় থাকছে কমলা সতর্কতা, তা কিন্তু দেখাবো আমরা আলিপুরের আপডেটে। এবং এরই সাথে আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বৃষ্টির পরিমাণে কতটা পরিবর্তন ঘটেছে আজ দুপুরবেলার পর থেকে, আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে তা কিন্তু দেখাবো। তাই আবহাওয়া সম্পর্কিত বিস্তারিত আপডেট জানতে হলে ও সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশানে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, আমরা ভিডিওটিকে শুরু করব। তবে তার আগে দেখে নেব আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর কি বলছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। আজ প্রকাশিত আপডেটে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের উপর বিভিন্ন জেলার উপর ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বেশিরভাগ জায়গাতেই থাকতে পারে এই বৃষ্টি। এবং সতর্কতার উপর যদি আমরা নজর রাখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে আমাদের দক্ষিণবঙ্গের উপর আজ কিন্তু প্রতিটা জেলাতেই সতর্কতা থাকছে। তবে ভারী বৃষ্টির সতর্কতা থাকছে হাওড়াতে এবং উত্তর 24 পরগনাতে, দক্ষিণ 24 পরগনাতে এবং তারই সাথে কিন্তু আর কোনো জেলার উপর থাকছে কিনা তার উপর নজর রাখতে হবে। দেখা যাচ্ছে নদিয়ার ওপর কিন্তু থাকতে পারে আজ ভারী বৃষ্টির সতর্কতা। আজ রাত্রির থেকে কিন্তু বিভিন্ন জেলায় বৃষ্টি হয়েছে এবং দুপুরবেলার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ কমবে। এবং আগামীকাল যদি আমরা দেখি তাহলে কিন্তু বিভিন্ন জেলার ওপর আগামীকালও ভারী বৃষ্টি থাকছে। বিশেষ করে কিন্তু এপাশে দেখা যাচ্ছে ভারী বৃষ্টি থাকছে উত্তর 24 পরগনার ওপর, দক্ষিণ 24 পরগনার ওপর এবং তারই সাথে কিন্তু যদি দেখি এপাশে দেখা যাচ্ছে পশ্চিম মেদিনীপুরের ওপর এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়ার ওপর এবং পুরুলিয়ার ওপর কিন্তু পূর্ব বর্ধমানের ওপর থাকছে এবং পশ্চিম বর্ধমানের ওপর থাকছে ভারী বৃষ্টি এবং বীরভূমের ওপর থাকছে ভারী বৃষ্টি, মুর্শিদাবাদের ওপর থাকছে ভারী বৃষ্টি, নদিয়ার ওপর থাকছে না। অর্থাৎ আমরা পাচ্ছি প্রতিটা জেলার উপরেই সতর্কতা থাকছে। তবে ভারী বৃষ্টি কিন্তু আগামীকাল যে যে জেলাগুলির ওপর থাকছে সেই জেলাগুলির নাম বললাম। এবং তারপরের দিন যদি আমরা দেখি তাহলে কিন্তু দেখা যাচ্ছে 8 তারিখের দিকে ভারী বৃষ্টি থাকছে কিছু জেলার ওপর এবং 8 তারিখ কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে পুরুলিয়ার ওপর। আর কোনো জেলার ক্ষেত্রে কিন্তু কোনো সতর্কতা এই মুহূর্তে জারি করা হয়নি এবং এই মুহূর্তে কিন্তু মৎস্যজীবীদের জন্য কোনো সতর্কতা জারি করা হয়নি। তো চলে আসবো আমরা উত্তরবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হয়েছে। বন্ধুরা, আমরা চলে এসেছি উত্তরবঙ্গের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি যেটা থাকছে বেশিরভাগ জায়গাতেই। এবং যদি আমরা সতর্কতার উপর নজর রাখি তাহলে কিন্তু আজ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার ওপর। এবং এরই সাথে কিন্তু 7 তারিখ ভারী বৃষ্টির কমলা সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর হলুদ সতর্কতা থাকছে। এবং 8 তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর। এবং 9 তারিখ ভারী বৃষ্টির হলুদ সতর্কতা থাকছে জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার, কুচবিহারের ওপর এবং 10 তারিখ ভারী বৃষ্টির সতর্কতা থাকছে, যেটা থাকছে জলপাইগুড়ি এবং তার সাথে কালিম্পং, আলিপুরদুয়ারের ওপর। এবং 11 তারিখ থেকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে। তো বর্তমানে যেটা পাওয়া যাচ্ছে, কমলা সতর্কতা 11 তারিখ থাকছে জলপাইগুড়ির ওপর এবং কালিম্পংয়ের ওপর, আলিপুরদুয়ারের ওপর। হলুদ সতর্কতা থাকছে দার্জিলিং এবং কুচবিহারের ওপর। আর কিন্তু তেমন কিছু বলা হয়নি। চলে আসবো আমরা উইন্ডির লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন ঘটেছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডির লাইভ স্ক্রিনে, রয়েছি আমরা ECMWF model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা পাচ্ছি আজ দুপুরবেলার দিকে দেখা যাচ্ছে আমাদের দক্ষিণবঙ্গের ওপর কিছু জেলার ওপর হালকা ধরনের বজ্রপাতের সাথে বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এবং দেখা যাচ্ছে বিকেলবেলার দিকে কিছু জেলার ক্ষেত্রে কিন্তু এই বজ্রপাতের পরিমাণ বাড়তে পারে, যেটা কিন্তু ঝাড়গ্রামের দিকে এবং খড়গপুরের দিকে এবং এপাশে মেদিনীপুর সাইডে দীঘা কন্টাইয়ের দিকে কিন্তু থাকতে পারে এবং বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে এপাশে কলকাতা, উত্তর 24 পরগনার দিকে, যেটা কিন্তু বিকেলবেলার দিকে থাকতে পারে। এবং রাত্রিরের দিকে কিন্তু বজ্রবিদ্যুতের পরিমাণ বাড়তে পারে এপাশে বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এবং এপাশে কিন্তু হুগলির কিছু জায়গাতে এবং নদিয়ার কিছু জায়গাতে এবং মুর্শিদাবাদ ও বীরভূমের কিছু জায়গাতে থাকতে পারে। এবং বৃষ্টির পরিমাণ দুপুরবেলার পর থেকে কতটা থাকতে পারে আমাদের বাংলাদেশ সহ আমাদের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলার ওপর যদি আমরা দেখি, তাহলে কিন্তু দেখা যাচ্ছে খুব একটা বেশি বৃষ্টি কিন্তু থাকছে না। তবে কিছু জায়গাতে কিন্তু দুপুরবেলার পর থেকে একটু বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, যেটা কিন্তু এপাশে যদি আমরা দেখি দেখা যাচ্ছে কিন্তু বাঁকুড়ার দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে দুপুরবেলার পর থেকে এবং পশ্চিম বর্ধমানের দিকে একদমই হালকা বৃষ্টি রয়েছে। এপাশে কলকাতা, উত্তর 24 পরগনার কিন্তু বনগাঁর দিকে বৃষ্টির পরিমাণটা বেশি থাকতে পারে, প্রায় 18 থেকে 20 মিলিমিটার অবধি হতে পারে বৃষ্টি। এবং এরই সাথে যদি আমরা দেখি তার সাথে দেখা যাচ্ছে এপাশে দক্ষিণ 24 পরগনার গোসাবা, জয়নগর, মজিলপুর, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, উলুবেড়িয়া এবং তার সাথে তমলুক, কোলাঘাট, হলদিয়া এবং দীঘা, কন্টাই, নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এইসব জায়গাগুলিতে হালকা ধরনের বৃষ্টি কিন্তু দুপুরবেলার পর থেকে থাকার সম্ভাবনা রয়েছে। এবং অপরদিকে বাংলাদেশের কিন্তু মঠবাড়িয়া, পিরোজপুর এবং এপাশে খুলনা, সাতক্ষীরা এবং যশোর এই জায়গাগুলিতে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে কিন্তু সেনবাগ, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম এইসব জায়গাগুলিতে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকতে পারে এবং কুমিল্লার দিকেও কিন্তু মাঝারি বৃষ্টি থাকতে পারে। এবং এপাশে যদি আমরা দেখি ময়মনসিংহের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টি থাকবে, মদনের দিকে ভারী বৃষ্টি থাকতে পারে, সিলেটের সাইডে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি থাকতে পারে, রংপুর সাইডে কিন্তু হালকা বৃষ্টি থাকবে। আমাদের উত্তরবঙ্গে কিন্তু দেখা যাচ্ছে দুপুরবেলার পর থেকে কোনো জায়গাতেই কিন্তু খুব একটা ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। এপাশে শিলিগুড়ি, জলপাইগুড়ি, উদলাবাড়ি, ধূপগুড়ির দিকে কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকতে পারে, তবে দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দুপুরবেলার পর থেকে। এবং আগামীকাল যদি আমরা দেখি দেখা যাচ্ছে আগামীকাল আমাদের দক্ষিণবঙ্গের আমাদের উত্তরবঙ্গের ওপর কুচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, ধূপগুড়ি, উদলাবাড়ি, শিলিগুড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের রংপুর সাইডেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে এবং এপাশে দিনাজপুরের দিকেও ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু ময়মনসিংহের দিকে ভারী বৃষ্টি থাকবে, সিলেটের সাইডে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে মহাদেবপুর, রাজশাহীর দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং এপাশে সিরাজগঞ্জ এবং নগরপুর, পাবনা, শৈলকুপা এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। ঢাকার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং মাদারীপুর, লোহাগাড়া, খুলনা, যশোর, সাতক্ষীরা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, ফটিকছড়ি উপজেলা এবং চট্টগ্রাম, তার সাথে বাংলাদেশের সুন্দরবন, কলাপাড়া, মঠবাড়িয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামীকাল। আমাদের দক্ষিণবঙ্গের ওপর, দক্ষিণ 24 পরগনার ওপর ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে আগামীকাল এবং উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং নদিয়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী বৃষ্টি থাকতে পারে আগামীকাল। এবং পূর্ব পশ্চিম বর্ধমান, তার সাথে মুর্শিদাবাদ, বীরভূম এই দিকটাতেও ভারী বৃষ্টি থাকবে। বাঁকুড়া, পুরুলিয়ার দিকে কিন্তু মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং এপাশে কিন্তু মেদিনীপুর সাইডে দেখা যাচ্ছে মাঝারি ধরনের বৃষ্টি থাকবে এবং ঝাড়গ্রামের দিকে কিন্তু হালকা বৃষ্টি থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল, যেটা আমরা বর্তমানে পাচ্ছি। এবং ক্রমশ 8 তারিখের দিকে যদি আমরা দেখি, দেখা যাচ্ছে 8 তারিখের দিকেও কিন্তু কিছু কিছু জায়গায় ভারী বৃষ্টি থাকবে, বিশেষ করে কিন্তু আমাদের দক্ষিণ 24 পরগনা এবং তার সাথে হাওড়া এবং কলকাতা, উত্তর 24 পরগনা, হুগলি, নদিয়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানের দিকে এবং তার সাথে কিন্তু এপাশে বাঁকুড়া, পুরুলিয়ার দিকে ভারী বৃষ্টি থাকবে, যেটা কিন্তু 8 তারিখের দিকে আমরা লক্ষ্য করতে পারছি। এবং তার সাথে কিন্তু এপাশে খুলনার দিকে কিন্তু দেখা যাচ্ছে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং কলাপাড়া, তার সাথে চট্টগ্রাম এবং এপাশে কিন্তু আরও বিভিন্ন জায়গা যেমন যশোর এবং তার সাথে লোহাগাড়া এইসব জায়গাগুলিতেও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে এবং বাদবাকি সব জায়গাতেই বৃষ্টি হবে। মাঝারি ধরনের বৃষ্টি কিন্তু সব জায়গাতে থাকার সম্ভাবনা রয়েছে, কিছু জায়গায় কিন্তু বৃষ্টি থাকবে না। এবং আমাদের উত্তরবঙ্গের কিন্তু আলিপুরদুয়ারের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে, শিলিগুড়ি, জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টি কিন্তু 8 তারিখের দিকে থাকবে, যেটা আমরা পাচ্ছি। এবং 9 তারিখের দিকেও কিন্তু বিভিন্ন জায়গাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি থাকবে। অর্থাৎ আমরা কিন্তু যেটা বর্তমানে পাচ্ছি 6, 7, 8, 9 তারিখ অবধি কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে আমাদের উত্তরবঙ্গের ওপর ভারী বৃষ্টি এবং দক্ষিণবঙ্গের ওপর কিন্তু 9 তারিখের দিকে কিছু জায়গায় দু এক জায়গায় কিন্তু ভারী বৃষ্টি থাকবে, বাদবাকি জায়গাগুলিতে কিন্তু বৃষ্টির তেমন কোনো বিশেষ মানে ভারী বৃষ্টির তেমন কোনো বিশেষ সম্ভাবনা নেই। অন্যান্য জায়গায় বৃষ্টি থাকলেও কিন্তু একদমই হালকা বৃষ্টি থাকবে। 10 তারিখ থেকে বৃষ্টির পরিমাণ কমে যাচ্ছে এবং 11 তারিখ থেকে কিন্তু দেখা যাচ্ছে একদমই বৃষ্টি নেই এবং তারপরে কিন্তু আবার 12 তারিখ থেকে বৃষ্টি বাড়ছে এবং আবার কিন্তু 13 তারিখের দিকে বৃষ্টির পরিমাণ কমছে, 14 তারিখের দিকে আবার বাড়ছে। এরমভাবে কিন্তু ক্রমশ দেখা যাচ্ছে মোটামুটি 17-18 তারিখের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। মোটামুটি 20 তারিখ অবধি টানা বৃষ্টি হতে পারে এবং এই মুহূর্তে কিন্তু আর তেমন কোনো বড় পরিবর্তন নেই। যদি কোনো বড় পরিবর্তন আসে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।